আল্লাহ পাক যাকে ইচ্ছা মনোনীত করেন, নির্বাচিত করেন, পছন্দ করেন, আল্লাহ তাকে সিলেক্টেড করেন। রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ সিদ্ধান্ত দিয়েছি, ফাইনাল রায় দিয়েছি, আমার ছাড়া ইবাদত আর কারো করা যাবে না। আর আমার পরেই তোমরা মার বাবার সেবা করবা, তাদের পেছনে খরচ করবা, সাধ্য মতো খেদমত করবা। এখান থেকে একটা মাসলা বের হয়, এই এদিকে তাকান। আল্লাহ পাক যে আইন দিলেন, রায় দিলেন, ফায়সালা দিলেন, সিদ্ধান্ত দিলেন যে আল্লাহ ছাড়া কারো ইবাদত করা, কারো আইন মানা। কয়েকজন বললেন আল্লাহর আইন ছাড়া কারো আইন মানা যাবে? আল্লাহর আইন মানা কি? আরো জোরে বলেন। মা বাবার আইন মানা কি? না না, হয়নি। মাঝখানে ওয়া কি খেলা করার জন্য দিস? আল্লাহর আইন মানা ফরজ, কিন্তু মা বাবার আইন মানা ফরজ না, তাদের সেবা করা, খেদমত করা ফরজ। কি বুঝলেন এখান থেকে? আল্লাহর পরে আল্লাহ যাদের নামে স্থান দিলেন মার বাবা, অবিল ওয়ালিদাইনে ইহসানা, সেই মা বাবার আইন মানা যদি ফরজ না হয়, তুমি কোন মহারথী যে তোমার আইন মানা লাগবে? বলেন। এই জন্য তো আমরা এই বিষয়ে এত সোচ্চার যে পৃথিবী বানিয়েছে যিনি, আইন চলবে তার, অন্য কারো আইন আমরা চলতেও দেব না, আমরা মানিও না। আলাহুল খালকু ওয়াল আমরু, বানিয়েছে যিনি, হুকুম তার। আপনি কোন মহারানী যে আপনার হুকুম মানা লাগবে? আমি মা বাবার আইনই মানি না, তার খেদমত করি, সেবা করি, তার পেছনে খরচ করি, কিন্তু আইন মানি কার? এ পর্যন্ত আমি স্টপ করলাম। আপনি বুঝে ফেলেছেন যে মা বাবার সাথে বেয়াদবি করলে, তাদের হক আদায় না করলে আপনি জান্নাতে যেতে পারছেন না, ওই জায়গায় দাঁড়াবেন। নবীজি বলেন এই লোকগুলো জাহান্নামেও যাবে না। সাহাবী বলেন হুজুর এরা জাহান্নামে যাবে না কেন? বিশ্ব নবী জানিয়েছেন এরা দিন কায়েমের জন্য দুনিয়াতে চেষ্টা করেছে, এই জন্য আল্লাহ জাহান্নামে দেবে না। তার মানে হাদিস অনুযায়ী ফাইনাল বলা যায়, যারা বাংলাদেশে আজ দিন কায়েমের জন্য চেষ্টা করছেন, আপনি আর যাই করেন জাহান্নামে আপনাকে আল্লাহ দেবে না। এজন্য এখনো যারা অ্যাক্টিভ হতে পারেননি বাংলাদেশে, একামতে দিনের দায়িত্ব পালন করবেন, আপনি কর্মী হবেন। এখনো যারা আসতে পারেননি আসেন ফিরে, আপনাকে দিয়ে আল্লাহ কাজ করাতে চাই। তাকে কোন মানুষ ইয়াহদি ইলাইহি মাইয়ুনিব, তাকে আল্লাহ হেদায়েত দেন যেই লোকটা আল্লাহর দিকে মন থেকে ফিরে আসতে চায়। সুতরাং একামতে দিনের কাজ আপনাকে দিয়ে আল্লাহ করাবে যদি আপনার মন তৈরি হয়। আপনি আর সাধারণ মানুষ তখন এক না। এজন্য মন তৈরি করে ফেলেন, সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এই দেশে দিন কায়েম হওয়ার আগ পর্যন্ত আমার কোনো বিশ্রাম নেই। এক কথা বলেন না কেন? আবু তালেব সরকার যদি পারে, মাওলানা নজরুল ইসলাম যদি পারে, আব্দুল করিম যদি পারে, আমি পারবো না মানে? আমি মনটা ওদের মতো তৈরি করে দেখেন, আল্লাহ আপনাকেও ময়দানে কাজে লাগিয়ে দেবে। এর আগে একটা শব্দ আছে, এটা আমাকে খুব ভাবায়। বাংলাদেশের বহু আলেম, অনেক পীর পর্যন্ত এ রাস্তায় আসতে চায় না, বিভিন্ন ফতোয়া দেয়। এবার আপনি তাদের কথা শোনেন তো, কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি মানুষকে যেদিকে ডাকেন যে দিন কায়েম করা লাগবে, এই কথা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে, খারাপ লাগবে, রাগ করবে মুশরিকরা। সুতরাং এই বাংলাদেশে আমরা যারা দিন কায়েমের কথা বলি, আল্লাহর বিধান কায়েমের কথা বলি, এ কথা শুনলে যে পীর রাগ করে, এ কথা শুনলে যে ইমাম রাগ করে, এ কথা শুনলে যে হাজী রাগ করে, সে যেন বিশ্বাস করে তার জীবনে কোনো না কোনো কায়দার শিরিক হচ্ছে, আর শিরিক হলে সে লোকটা মুশরিক। আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। আপনার কাছে দিন কায়েমের কথা শুনলে যদি রাজনীতি মনে হয়, যদি মনে হয় এটা ধান্দাবাজি দুনিয়ার কাজ, আপনি বিশ্বাস করেন আপনার দ্বারা কোনো না কোনো ভাবে শিরিক হচ্ছে। আর শিরিক যে করে সে কি? মুশরিক। বলেন বলেন, কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি যেদিকে মানুষকে ডাকছেন, আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, আসো দিন কায়েম করি, এ বিষয়ে কোনো মতপার্থক্য চলবে না। আপনার কথা শুনলে রাগ হবে তাদের যারা মুশরিক। তা আমরা তো দিন কায়েমের জন্য বলি, আমার বাবার আইনের কথা বলি না। আপনার রাগ হয় কোন কারণে? আপনি কেন বলেন যে হামজা রাজনীতি করে? আমি বিশ্বাস করি আপনার জীবনে কোনো না কোনো কায়দায় শিরিক হয়ে যাচ্ছে, ওই শিরিক আগে আপনি বন্ধ করেন, নয়তো আপনার রাগ হবেই, এটাই স্বাভাবিক। এই জন্য সময় যখন এসেছে দিন কায়েম করার চেষ্টা করলে যেহেতু জাহান্নামে যাওয়া লাগে না, আপনাকে আমি আহ্বান জানাচ্ছি ফিরে আসেন। দলে দলে পালে পালে মানুষ যেভাবে আসতেছে, আপনিও আসেন, মন তৈরি করেন, এদেশে আর কোন জালেম, কোন চাঁদাবাজ মাথা চালাতে উঠতে পারবে না ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই কি বললো? ইসলামের নাকি? ইসলামের। আমরা ইসলামের কি? আমার ভাইরা, সূরা আরাফের যে আয়াত পড়েছি, এবার আমি আয়াত থেকে কথা বলার জন্য প্রবেশ করছি। আল্লাহ ডাক দিয়েছেন বনি আদম সন্তানদের। আমরা বনি আদমের সন্তান না? বলেন বলেন। হ্যাঁ, আপনার দল আলাদা থাকতে পারে, আপনি রাজনীতি আলাদা দল করতে পারেন, কিন্তু আপনি আদমের সন্তান কিনা বলেন, নাকি শয়তানের সন্তান? আল্লাহ পাক ডাক দিয়েছেন, ইয়া বানি আদামা ইম্মা ইয়াতিয়ান্নাকুম রুসুলুম মিনকুম। হে বনি আদম সন্তানেরা, যদি তোমাদের কাছে আসে তোমাদের ভেতর থেকেই কোন রসুল, এই এদিকে তাকান, আল্লাহ কিন্তু রসুল এক বচন দেননি, রসুলুন দিয়েছেন বহু বচন। মিনকুম, তোমাদের ভেতর থেকেই, মধ্য থেকে যদি কোন রসুল আসে। আমার প্রশ্ন, এখন পৃথিবীতে রসুল আছে? আছে। রাসূল আছে মানে রসুলের নায়েবরা আছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা নবীদের ওয়ারিশ, উত্তরাধিকারী, নায়েবে রাসূল, স্থলাভিষিক্ত। এজন্য আল্লাহ রসুলুন দিয়েছেন। কিয়ামত পর্যন্ত তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ থাকবে না, কিন্তু তার নায়েবরা থাকবে। কথা বলেন না কেন? মাওলানা নজরুল ইসলাম সেরকম একজন নায়েব। ইয়াকুসুনা আলাইকুম আয়াতি, আমার আয়াতগুলো তারা তোমাদের সামনে বর্ণনা করবে। ওনারা কি সারা জীবন আল্লাহর আয়াতগুলোই বর্ণনা করেছে? সে মাদ্রাসায় বলেন, মাহফিলে বলেন, ময়দানে বলেন, নাকি নিজের আয়াত বানিয়েছে? আয়াতি একালিপ টান আছে, আমার আয়াত তারা বর্ণনা করে তোমাদের সামনে। সেই কথার ধারাবাহিকতায় আমিও হামজা এসেছি সেই কুষ্টিয়া থেকে। আল্লাহর কসম, আমি আল্লাহর আয়াতগুলো বর্ণনা করে আপনাদের শোনাচ্ছি। আমি আপনাদের মতোই মানুষ। এখন আপনাদের দায়িত্ব কি? ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমাদের এই কথাগুলো শোনার পরে যে ব্যক্তি নিজেদেরকে আল্লাহর ভয়ে ভীত বানাবে, তাকওয়াবান হবে, মুত্তাকি হবে এবং নিজেদের জীবনকে যারা সংশোধন করে নেবে, ফালা খাউফুন আলাইহিম, গ্যারান্টি দিচ্ছেন আল্লাহ, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। সুতরাং আমাদের উচিত হবে বনি আদম সন্তানকে আল্লাহ কিন্তু ডাক দিয়েছেন রাসূলদের মাধ্যমে। সেই রাসূল এখন থাকলে এভাবে ডাক দিত, তাদের ওই দায়িত্বটা পালন করতে এত দূর থেকে এসে আপনাকে ডাক দিচ্ছি, আসেন। আল্লাহর কোরআনের আয়াত আমি যেভাবে বুঝেছি ওইভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টায় আছি।
ইয়াকুসসুনা আলাইকুম আয়াতি, আল্লাহর আয়াতগুলো তারা বর্ণনা করবে। আমার কাছে কোরআনে কারিমের সূরা ফাতিরের 29 নাম্বার আয়াত একটু একটু অন্যরকম লাগে, যেহেতু আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে ডাক দেওয়া লাগবে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। বলেন আল্লাহু আকবার। নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করছে এবং করবে, ইয়াতলুনা মোজারে, আকামুস সালাহ এবং নামাজ যারা কায়েম করবে এই জমিনে, আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, তারা তাদের সম্পদগুলো ব্যয় করবে গোপনে এবং প্রকাশ্যে, যেগুলো আল্লাহ রিজিক দিয়েছেন। ইয়ারজুনা, তারা এমন আশা করে, তিজারাতান, এমন একটা ব্যবসায়ের আশা করে, লাং তাবুর, কখনো সে ব্যবসায় লস হচ্ছে না, হবে না। বলেন সুবহানাল্লাহ। এদের ভেতরে আমরা তিনটা নির্দেশ পেলাম। এক নম্বরে যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, কি করে বলেন বলেন? কোরআন শরীফের ভেতরে আপনি কোরআন পড়ার ব্যাপারে তিনটা শব্দ পাবেন, করা, রতালা আর এই তালাওয়া। তেলাওয়াতের যে ব্যাখ্যাগুলো আমি পেয়েছি তার অন্যতম ব্যাখ্যা হচ্ছে কোরআন তেলাওয়াত করলে আপনাকে চারটা বিষয় মাস্ট বি মানা লাগবে। এক নাম্বার, আপনাকে শুদ্ধ করে পড়া লাগবে। আপনি তো আর জীবনে বিশ্ববিদ্যালয়ে এ বয়সে যেতে পারবেন না। ও গাইবান্ধাবাসী, এখান থেকে রেকর্ড হচ্ছে, সারা বাংলার মানুষকে জানাতে চাই, বাংলাদেশে একটা বিশ্ববিদ্যালয় আছে, তার নাম জামাত ইসলামী। আপনি আসেন এখানে, আল্লাহর কসম আপনাকে শুদ্ধ করে কোরআন তেলাওয়াতের ট্রেনিং দেওয়া হবে। এদের তালিমের একটা বিভাগই আছে, এ জেলায় নেই? আছে মানে কি, প্রত্যেক জেলায় থানায় থাকা লাগবে। আপনাকে আসলেই তারা আজকে যে 18 জন ফর্ম পূরণ করে আমার হাতে, ওদের কালেমা পড়েনি কিন্তু মুসলমান হয়েছে, ওদের প্রত্যেককেই বলেছি আপনারা কোরআন যারা পড়তে পারেন না আগে শুদ্ধ করে পড়া লাগবে। শুধু পড়া না, প্রতিদিন যা পড়েন ওটা আপনি মাতৃভাষায় বোঝেন কিনা ওটা আবার লিখে রাখা লাগবে। এরকম বিশ্ববিদ্যালয় আপনি বাংলাদেশে আর কোন জায়গায় আছে দেখান? নে, আমি পাইনি, দু একটা পেয়েছি, সেটা জামাত ইসলাম থেকে ধার করা। অন্য যারা আছে শুরু করেছে তারা এখান থেকে ধার করে চালাচ্ছে, অথচ এদের 15টা পয়েন্ট প্রতিদিন পূরণ করা লাগে। আপনি যদি জীবন আর কিচ্ছু না করেন, শুধু 6 মাস একটু ট্রেনিং দেন, আপনি এমনি ভালো হয়ে যাবেন।
তাহলে আল্লাহর কিতাব তেলাওয়াতের প্রথম শর্ত শুদ্ধ পড়া, এরপরে বোঝা, এরপর আপনি যা বুঝলেন ওটা নিজে মানবেন। 4 নম্বরে যা মানেন ওটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া লাগবে। এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের কর্মী যারা, জামাত কর্মী মানে সমাজকর্মী। এক কথা বলেন না কেন? জামাত কর্মী মানে আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করতে গেলে এই পয়েন্টগুলো আপনার সামনে চলে আসবে। আকামুস সালাহ, 2 নম্বরে নামাজ কায়েম করা লাগবে। ও বাংলার মুসলমানেরা, 54 বছর আমরা স্বাধীন হয়েছি, এই দেশে কি আজও নামাজ কায়েম হয়েছে? কি আছে? নামাজ পড়া আছে, আমরা নামাজ পড়ি। ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের জন্য নামাজ পড়েন। মাত্র একটা জায়গায় আল্লাহ কোরআনে দিলেন যে নামাজ পড়ো, আমরা সবাই নামাজ পড়ি। অথচ 82 জায়গায় আল্লাহ দিয়েছেন আকামুস সালাহ, নামাজকে কায়েম করো। এই কথা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয়, ধান্দাবাজি মনে হয়। আমার মনে হয় আপনি আল্লাহকেও ধান্দাবাজি বলবেন। এই কথা বলেন না কেন? আমি কি কোনোদিন বলেছি যে আমার দাদাকে প্রতিষ্ঠা করা লাগবে? বলেন। আমি সেই বিশ্ববিদ্যালয়ে ফার্স্ট ইয়ার থেকে এখানে আসি, সেই 12 সাল থেকে। কোনদিন আজ পর্যন্ত বলেছি যে আমার বাবা রিয়াজউদ্দিন তার আদর্শ কায়েম করা লাগবে? যতদিন বলেছি আল্লাহর কোরআন কায়েম করার চেষ্টা চালান, নামাজকে আপনি সংসদে নিয়ে যান। তখন সলিমদ্দি ভাই, কলিমদ্দি ভাই চলো নামাজ পড়তে যাই বলা লাগবে না। ইসলামকে আমরা এই 54 বছরে শুধু অনুরোধের জায়গায় রেখেছি, আদেশের জায়গায় নিতে পারিনি। এক কথা বলেন না কেন? আগামীতে ইসলাম কি অনুরোধের জায়গায় থাকবে না আদেশের জায়গায় যাবে? ওখান থেকে আদেশ আসবে, do it, এটা কর। আকামুস সালাহ। মাওলানা নজরুল ইসলামের মতো, আব্দুল করিমের মতো এই বাংলাদেশে 151 জন যদি এবার যেতে পারে, সংসদের প্রথম অধিবেশনে তাদের বলা লাগবে, মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই। সূরা হজ 41 নম্বর আয়াত। আমি কি বানিয়ে বলছি? ওনারা করবে ওটা 100 ভাগ, যদি না করে ওনাদের ভোট দেওয়ার দরকার নেই। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমার এই সমস্ত মুমিন বান্দাদের আমি যদি রাষ্ট্রীয় ক্ষমতা দান করি, তারা সর্বপ্রথম নামাজ কায়েম করবে। এই জন্য নামাজ কায়েমের আন্দোলন বাংলাদেশে কোন দল করে আপনি নিজেই জানেন। বহু দল আছে দেশে নামাজ পড়ার কথা বলে, কিন্তু নামাজ কায়েম করা লাগবে এ কথা বলে শুধু জামাত ইসলামী বাংলাদেশ।
তিন নম্বরে খরচ করা লাগবে আপনার যা আছে, প্রকাশ্যে হোক গোপনে হোক। এর জন্য আমরা আশা করি এমন একটা ব্যবসার লাংতাবুর, জীবনেও কোনো লস নেই। এই জন্য যে তিনটা কর্মসূচি, যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী এই তিনটা হাতে নিয়েছে, এই জন্য আহ্বান জানাচ্ছি, আমরা বর্ণনা করে আপনাদেরকে আল্লাহর আয়াত থেকে তেলাওয়াত করে করে শুনিয়েছি, এখন আপনার বিবেকে যা লাগে আপনি তাই করেন। এরপরে আল্লাহ জানিয়েছেন, আল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা। আমার এই সহজ সরল আয়াতগুলো শোনার পরে যারা মিথ্যা প্রতিপন্ন করে, আস্তাকবারু আনহার অহংকার করে মুখ ফিরিয়ে চলে যায়, যে এরকম কথা বলেই থাকে, এরকম অনেকে বলে না, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, এরা চিরকাল জাহান্নামে থাকবে, এরা জাহান্নামের অধিবাসী। বলেন নাউজুবিল্লাহ। এরপরে যে কথাগুলো আমি পড়েছি এর আয়াতের পরে, ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিআয়াতি, ওই লোকটার চাইতে বড় জালেম আল্লাহর দৃষ্টিতে আর কেউ নেই, যে লোকটা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে অথবা আল্লাহর আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে। উলাইকা ইয়ানালুহুম নাসিবুহুম মিনাল কিতাব, তার কপালে যেটা লেখা আছে, এখানে কিতাব মানে তাকদীর, তার তাকদীরে কপালে যেটা লেখা আছে তার কাছে সেটা পৌঁছাবে। সুতরাং ডাকসু বলেন, জাকসু বলেন, রাকসু বলেন, আর চকসু বলেন, যাই বলেন, কপালে যেটা লেখা আছে ওটা পৌঁছাবে, যতই ষড়যন্ত্র হোক, কোন ষড়যন্ত্র কাজে লাগবে না ইনশাল্লাহ। হাত্তা ইদা জাতুহুম রুসুলুনা ইয়াতাওয়াফাউনাহুম, হঠাৎ যখন তাদের কাছে মরণের ফেরেশতা চলে আসবে, ক্বালু, তারা বলবে, আইনামা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, নিজেদের উপরে যারা জুলুম করেছ, কোথায় আজ তারা যাদের কথা মতো তোমরা ন্যায়কে অন্যায় বানিয়েছো, অন্যায়কে ন্যায় বানিয়েছো? বাংলাদেশে এটা এখন নেই। এক কথা বলেন না কেন? শিক্ষক নামে কিছু কলঙ্ক এখনো পর্যন্ত জাকসুর রেজাল্টের ঘোষণা দেয়নি, অথচ ঘোষণা রাত 8টা 9টার ভেতরে দেওয়ার কথা। এত করে একটা প্রতিষ্ঠানের এই সর্বোচ্চ 8,500, 7,500 থেকে 8,000 ভোট, এইটা গণনা করতে যদি 24 ঘন্টা পার হয়ে আবার 24 ঘন্টা চলে আসে, যে জাতীয় নির্বাচন কি করবেন এদেশের মানুষ বুঝে ফেলেছে। এটা নিয়ে যদি ঝামেলা করেন এদেশে কোনো নির্বাচন আগামীতে আর হবে না ইনশাআল্লাহ। এখানে কোনো ষড়যন্ত্র না করে যে যা পেয়েছে সেটা তার কাছে পৌঁছিয়ে দেন। আর যারা ষড়যন্ত্র করছেন তাদের কিন্তু ফেরেশতারা এটা বলবে। আছাড় দিয়ে যখন মরণের বিছানায় পড়বেন তখন বলবে, মা তা কুনতুম তাদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ বাদে তাদের উপরে ভরসা করেছিলে, কেউ আমেরিকার দিকে, কেউ ভারতের দিকে, কেউ লন্ডনের দিকে, কই তারা?
ক্বালু, ওরা বলবে দল্লু আন্না, আমাদের থেকে এ লন্ডন, আমেরিকা, ইন্ডিয়া সব উধাও হয়ে গেছে। আমি কি বানালাম এটা? এখন যদি বলেন লন্ডন কোথায়, এদিকে আসেন, আসেন এদিকে আসেন, আমি দরকার তাফসীর এখন লিখবো। ক্বালু দল্লু আন্না, আমাদের থেকে তারা উধাও হয়ে গেছে। কারা? যাদের কথা মতো আমরা এই ন্যায়কে অন্যায় বানাতাম। এরপরও জানি অনেকের বিবেক খুলবে না, বিশেষ করে এই হারপিক মজুমদার, এই ডাক্তার জাহেদ, এরকম বহু মানুষ এখন আছে ঘাপটি মেরে, যারা এই 15.5 বছরে এই 5 আটা গোলাম ছিল এই জালেমদের। শাহিদও তারা বলবে আলা আনফুসিহিম, আমরা নিজেরাই সাক্ষী দিচ্ছি আমাদের নিজেদের উপরে, আন্নাহুম কানু কাফিরিন, আমরা কাফের ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে কিছু আদর্শের কথা জানিয়েছেন যে যারা জাহান্নামে প্রবেশ করবে, ওরা জাহান্নামে প্রবেশ করেই দেখতে পাবে ওদের পূর্বে যারা ওই জিন আর মানুষের ভেতরে যারা পথভ্রষ্ট করেছিল ওরা আগুনের ভেতরে। ওরা বলবে কুল্লামা দাখালাত উম্মাতুল লাআনাত উখতাহা হাত্তা ইযা দারাকু ফিহা জামিআ ক্বালাত উখরাহুম লিউলাহুম রব্বানা হাউলাই আদাল্লুনা ফাআতিহিম আযাবান দি'ফাম মিনান নার ক্বালা লিকুল্লিন দি'ফুন ওয়ালাকিন লা তা'লামুন। জাহান্নামে প্রবেশ করে যখন দেখতে পাবে তাদের পূর্বপুরুষ এতদিন যাদেরকে মেনে চলতো, মানুষের তৈরি করা আইন কায়েমের জন্য যারা চেষ্টা করতো, ওরা সব জাহান্নামের আগুনে এরা প্রবেশ করে ওদেরকে লানত দিতে থাকবে যে তোদের কারণে আজকে আমরা জাহান্নামে। ওরা বলবে আমাদেরকে বদদোয়া দিয়ে কোনো লাভ নেই। যেই বলবে আল্লাহ এদের কারণে জাহান্নামে এসেছি, এদেরকে ডবল শাস্তি দাও, আল্লাহ ধমক দিয়ে বলবেন সাবধান, দুইজনে আজকে ডবল শাস্তি। আমার মনে হয় এগুলো সব বানানো কথা, 100% সত্য কথা, অথেন্টিক কথা, কোরআনের কথা। আপনি বাড়িতে যে সূরা আরাফের 35, 36, 37, 38 নাম্বার আয়াত মিলিয়ে দেখেন, আপনার সাথেও মিলে যাবে। এই জন্য কার আদর্শ অনুসরণ করে চলছেন, শেষে আবার তার সাথে জাহান্নামে যাওয়া লাগে কিনা, আমার তো ভয় হয় এরকম বহু মানুষ। ইয়াকদুমু কওমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার ওয়া বিসাল বিরদুল মাউরুদ। সূরা হুদ 112 নম্বর আয়াত, না 99 নম্বর আয়াত। আল্লাহ বলেন যেই নেতা, যেই দলের নেতা জাহান্নামে যাবে, ওই দলের কর্মীরা নেতার সাথে জাহান্নামে যাবে। যদিও এটা ফেরাউনের জন্য নাসিল হয়েছে, এটা কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য এটা এমন কোন মানুষের আদর্শ অনুসরণ করা যাবে না, এমন কোন নেতার পেছনে থাকা যাবে না যে লোকটা জাহান্নামে যাচ্ছে তার সাথে আপনিও যাবেন। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলেন আমিন। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনাদের মেয়েদের বালেগা হয়ে গেলেই তাদের নামাজের তাকিদ দেবেন এবং আদেশ করবেন। মেয়েরা বালেগ হয়, ওয়ালাল আরাফি রিজালু বিসীমাহুম। আল্লাহ পাক বলেন এই জায়গায় আমি কিছু মানুষকে বসিয়ে দেব। নবীজি যখন আয়াতের ব্যাখ্যাটা করছিলেন, সাহাবায়ে কেরাম সামনে বসা, আল্লাহর নবী বলেন এই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে দেবে না, জান্নাতেও দেবে না। সঙ্গে সঙ্গে প্রশ্ন করেছিলেন সাহাবী, হে নবী, এদেরকে আল্লাহ জান্নাতে দেবে না, জাহান্নামও দেবে না, কারণ কি? নবীজি বললেন জান্নাতে এদের দেবে না একটা কারণে, এদের সব ভালো ছিল, মায়ের সাথে আচরণ খারাপ ছিল। বাংলাদেশে এরকম সন্তান নেই? হ্যাঁ, কথা বলুন না কেন? সব ভালো, নামাজ পড়ে, রোজা রাখে, পর্দা করে চলে, ব্যবসা হালাল, কিন্তু মা বাবার সাথে সম্পর্ক ভালো না। এই যে সম্পর্কটা ভালো না, এর পেছনে আমি দুইটা কারণ পেয়েছি। এক নম্বরে, এই ছেলেটাকে ছোটবেলা থেকে এই মা আর বাবা যে শিক্ষাটা দেওয়া দরকার দিনের, এইটা দেয়নি। এই জন্য এই ছেলে আর মেয়ে জানে না যে আল্লাহর পরে মা বাবার স্থান। এরকম শিক্ষা দেশে নেই। আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস, দুই নবীর নাম ওনার, মোহাম্মদ আর ইউনূস। কয় নবী? অথচ উনি করল কি, 1 থেকে 5 পর্যন্ত গানের মাস্টার নিয়োগ দিয়েছে, অথচ 1 থেকে 5 পর্যন্ত কোরআন শেখাতে একটা মাওলানা শিক্ষক নিয়োগ দিতে পারে নাই। এক কথা বলেন না কেন? গাইবান্ধাবাসী, আমার কুষ্টিয়াবাসীর দাবি যে গানের মাস্টার যদি এই 92 ভাগ মুসলমানের দেশে 1 থেকে 5 পর্যন্ত নিয়োগ দেওয়া হয়, তাহলে 1 থেকে 5 পর্যন্ত মুসলমানের ছেলে মেয়েদের জন্য একটা আলেম নিয়োগ দেওয়া লাগবে। এ দাবি আপনারা করেন না? কারা করেন দেখে লিল্লাহে তাকবীর। গলা ভেঙে যাচ্ছে, পানি খান, ঠান্ডা লেগে যাবে। চা এত চিনি দিলে তো গলা ভেঙে যাচ্ছে, কিচ্ছু লাগবে না, এমনি গরম পানি আছে, এখন আর হবে না। রিভাব দেন ভাই, ঠিক আছে। সর্বোচ্চ দায়িত্বে যেহেতু আছেন আপনি, এতগুলো মানুষের জীবনের উপরে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, যাই হোক, ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচন দিয়ে আপনি চলে যাবেন, অলরেডি ঘোষণা দিয়েছেন, আপনি চলে যান। কিন্তু যাওয়ার আগে এমন একটা কাজ করে যান যেন এই জাতির কাছে আপনি অমর হয়ে থাকতে পারেন। হ্যাঁ, এটা আমরা চাই না।
নয়তো ওই আরাফ নামক প্রাচীরে আপনি দাঁড়িয়ে থাকবেন, কারণ আপনি তো নিজের অজান্তে জানেন না যে মা বাবা কি। দুই নম্বরে অনেক সন্তান আমরা মা বাবার হক পরিপূর্ণ আদায় করতে পারি না বউর কারণে। এলাকায় মনে হয় এরকম বউ নেই। আর এই বউগুলোকে শুধু পেছন দরজা দিয়ে ধাক্কা দেয় ওই শাশুড়ি। কার কার বউ আর শাশুড়ি এরকম ঝামেলা আছে একটু সাহস করে হাত তোলেন তো। ওরে ভাই, আপনার তো আসলে সাহস আছে, এটা রেকর্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন না? না, আমি হাসির জন্য বলি নাই। সম্মানিতা মা এবং বোনেরা, আপনি কি আমাকে আরাফ নামক এই প্রাচীরে দাঁড় করিয়ে রাখতে চান যে আমি যেন জান্নাতে যেতে না পারি? তাহলে আপনাকে বিয়ে করে আমি আমার দুনিয়া এবং আখিরাত দুইটাই তো নষ্ট হয়ে গেল। এরকম কঠিন কথা বলার পরেও কোনো মহিলা যদি সংশোধন না হয়, আমার মনে হয় ওই মহিলা আর আবু জাহেলের বউ নাকেরা, এর ভেতর আর পার্থক্য নেই। আবু জাহেলের বউর আমি জীবন পড়েছি, এই নাকেরা নামে এই মহিলা এই পৃথিবীতে সবচাইতে স্ত্রীর হাতে বেশি পিটানি খেয়েছে আবু জাহেল। বাংলাদেশে বহু মানুষ আছে তারা বউর হাতে মায়ের খায়, হ্যাঁ এখানেও আছে, দরকার নেই। এই জন্য আমরা যারা সন্তান আছি, যেহেতু আল্লাহর পরে মা বাবার স্থান, এটা অনেকেই জানেন না, খুব ভালো করে আজকে শুনি যান। আল্লাহ নিজের পরে এই স্থান আপনার শ্বশুর শাশুড়ির দেয়নি, আপনার স্ত্রীর নাম দেয়নি, আল্লাহ দিয়েছে।